শ্রদ্ধা। আজকে এই অনুষ্ঠানটি বই প্রকাশনার মধ্যে দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটি বিভিন্ন বক্তব্যের মাধ্যমে নিশ্চয়ই সমৃদ্ধ। আমি মনে মনে ভাবছিলাম যে দেখুন, আমার তো যেমন সকলে একটু একটু করে বই হয়তো পড়েছেন অধিকাংশ, আমি এবার বইটার সত্যি সংকলন যেটা আছে হাতে পেয়েছি, কিন্তু এটাও সত্যি যে কত মানুষ বাস্তবটা, সে বাস্তবটা খুব কঠিন হয়, সেটার সম্মুখীন শুধু তাই নয়, তার অভিজ্ঞতার কথাটা একেবারে সামনে, মানে লোকের সামনে সেটাকে তুলে ধরা, এই সাহসিকতা যদি কেউ রাখেন তাহলে নিশ্চয়ই সেটা কুণাল। যেমন বললেন, বয়সে আমি তার চেয়ে বড়, নিশ্চয়ই হয়তো বড়, কিন্তু আমি মনে করি যে আমি আমার অভিজ্ঞতা কিংবা আমার স্মৃতিটা সেই দিনগুলোতে চলে যায় যখন অজিত পাঁজা বেঁচে, আমার শ্বশুরমশাই, এবং বাবার মুখেই শুনেছিলাম, হয়তো তাকে নিশ্চয়ই বলেছে অনেক সময়, বাবার খুব প্রিয় তিনি ছিলেন, এবং আমাকে একসময় বলেছিলেন যে আমি কুণালকে বললাম তুমি কলম চালাও না তরবারি, এবং এই কথাগুলো বাবার আমার একবারই সবসময় আমি মনে রেখেছি। কুণালদাকে সেই সময় দেখেছি, আমি তো সরাসরি আর রাজনীতিতে ছিলাম না, সেই পরিবারের ছেলের বউ হিসেবে এসেছি এবং ডাক্তার, কিন্তু তখন অনেক মানুষের উপস্থিতি সমাগম আসতেন, তার মধ্যে নিশ্চয়ই কুণালদা একবারই একটা অন্যরকম তার প্রতি ভালোবাসা ছিল বাবার, আমি সেটা দেখেছি। এবং সেই দিন থেকে পরিচয়, কিংবা সেদিন থেকে আমারও একটু একটু করে রাজনৈতিক প্রোগ্রাম ইত্যাদি সামাজিক কাজগুলোতে যাওয়া। কুণালদার যে এফিসিয়েন্সি, তার যে দ্রুততা, তিনি যে কত শার্প, সেটা ক্রমাগত, সেটা আমি অন্তত সেটা অনুধাবন করি। কিন্তু এটাও সত্যি, জীবনে বিভিন্ন অভিজ্ঞতা তার সত্যি খুবই কঠোর এবং কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি গেছেন। জানি না, যেমন বললেন সকলে, ওই পরিস্থিতি থেকে কামব্যাক করা খুবই কঠিন হয় অনেকে। এবং দাদা এখন যে জায়গা এখন রয়েছে, এখনো আমি তাই ভাবি তার অদম্য শক্তি এবং কি করে বলে। এক এক সময় আমি ভাবি যে এত সাহস, এটার পিছনে কে কে তাকে এই শক্তিটা দিল, কে তাকে বার্তাটা দিল যে তুমি এগুলো কথা বলতে পারো, সেটা রাজনৈতিক স্তরেও হতে পারে। এগুলো আসে মনের মধ্যে আমাদের সকলেরই।
এবং অন্তত আমার মনে সেটা এসছে। আজকে এই বাঁকে আমরা অনেকেই দাঁড়াই, আমাদের বিভিন্ন সময় জীবনে আমরা এক এক সময় এক এক জায়গায় এসে দাঁড়িয়ে নিশ্চয়ই রিফ্লেক্ট করি যে জীবনে কি কি গেছে। সকলেরই জীবন যে খুব মধুর যায়, সকলেরই জীবনে কোনো উত্থান পতন একসঙ্গে যে হয়নি কিংবা পরপর হয়নি, এটা প্রত্যেকে বুকে হাত দিয়ে বলতে পারেন, আমারও জীবনে সেটা হয়েছে। কে কতটা সেটাকে নিয়ে আর পাঁচজনের সঙ্গে আলোচনা করেছে এবং বইয়ের মাধ্যমে সামনে রাখা দূরের কথা। অনেক আমি মনে করি যে আমার মধ্যে সেই বোধহয় সেই পার্সোনালিটিটা। তবে দাদাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই আপনার জীবনের অভিজ্ঞতা নিশ্চয়ই আরো আপনি লিখবেন, তথাপি আপনি আজকে যেই জায়গা, যে স্থানটা চয়ন করেছেন, আপনি একবারই আপনার মাটির যেখানে আপনি বড় হয়েছেন কিংবা আপনাকে সেই সাহসিকতা শিখিয়েছে যে স্কুল, সেই স্কুলের প্রাক্তনী হিসেবে আপনারা আজকে আমাদের এই জায়গায় এই অনুষ্ঠানে ডেকেছেন, নিশ্চয়ই এটা একটা তাৎপর্য রয়েছে। আপনার স্কুলের প্রতি ভালোবাসা, ইনস্টিটিউশনের প্রতি ভালোবাসা, তার জন্য আপনি উন্নয়নের অনেক যেমন কাজ করেছেন, অনেক দিক রয়েছে আপনার মধ্যে। এবার যারা যারা প্রত্যেকে উপস্থিত হয়েছে, প্রকাশক উপস্থিত, তার তিনি প্রকাশ করতে গিয়ে কিঞ্চিত অনুভব করেছিলেন কিনা না সত্যি এই বইটা প্রকাশ করব, সকলেরই একটা রিস্ক ফ্যাক্টর থাকে। সৃঞ্জয় দাও এই লেখাটা প্রতিবারই তার কাগজে তিনি বের করছেন, সেই রিস্ক নিয়ে তিনিও গেছেন, সেই রিস্কটা তিনি নিয়েছেন। ব্রাত্য এসছেন, ব্রাত্য অনেক উদাহরণ দিয়েছেন এবং অনেক উদাহরণের মাধ্যমে সত্যি অনেক প্রান্ত তিনি আমাদেরকে একবারই তার বক্তব্যের মধ্যে দিয়ে পৌঁছে দিয়েছেন। তো এই অভিজ্ঞতা যেটা আছে, এই আমরা আজকে যারা উপস্থিত হয়েছি প্রত্যেকে কোথাও না কোথাও যুক্ত, কেউ আশীর্বাদ দিতে প্রচেততা এসছে, সাহিত্যিক না সাংবাদিক, বিশাল প্রশ্ন, এটা বিশাল আলোচনা হতে পারে। সাংবাদিকতা বিষয়টাই এক এক সময় এমন জায়গায় দাঁড়ায়, আমরা এক সময় জানতাম সংবাদ দেয়া হবে, বাকি আপনারা বিবেচনা করুন, আপনি কিভাবে মূল্যায়ন করবেন তার ব্যাখ্যা করুন। এখন সাংবাদিকরা কিংবা সাংবাদিক কিংবা সংবাদ আসে তার নিজস্ব ব্যাখ্যা নিয়ে আসে, এবং এখানেই তফাৎ হয়ে গেছে আজ এত বছর। সংবাদ আসবে আনফিল্টার, এখন আসছে উইথ ফিল্টার, আপনাকে ব্যাখ্যাটাও দিয়ে দিচ্ছে, আপনি বায়াসড হয়ে যাচ্ছেন, প্রেজুডিস হয়ে যাচ্ছেন। কুণালদার লেখাগুলো আপনারা বিবেচক সকলে যারা উপস্থিত হচ্ছে, আপনারা তার সাহিত্য, তার লেখক প্রচেততা একটা খুব সুন্দর যে তার সঙ্গে যে সাহিত্যটা যুক্ত হলে পরে তার রসটা অন্য থাকে, তার প্রেজেন্টেশনটাই ডিফারেন্ট থাকে। ভালো থাকুক সকলেই, এই বইটা পড়বে নিশ্চয়ই, সে আকর্ষণটা রয়েছে। তবে তার অদম্য শক্তি, তার সাহসিকতা, তার মেন্টাল স্ট্রেংথটাকে নিশ্চয়ই আমি তার পরিবারকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তার পরিবার তার পাশে দাঁড়িয়েছে, তারাও তো তার মধ্যে দিয়ে গেছেন, ট্রায়ালস এন্ড ট্রিবিউলেশনস, তারাও তার মধ্যে দিয়ে গেছেন। ছেলে এখন পড়াশোনা করছে বিদেশে, সে তো দেখেছে তার বাবার সেই বছরগুলো। এইগুলো প্রত্যেকেই মনে রাখবে এবং আমি মনে করি তাদেরকেও আমার মনে হয় সেই কৃতজ্ঞতা জানাতে হয়। ভালো থাকুন, ভালো লাগলো আজকে এখানে উপস্থিত থেকে। কুণালদাকে আবার এই সম্মানের জন্য কৃতজ্ঞতা। নমস্কার।